কন্যাশ্রীর জন্য স্কুল ছুট সংখ্যা কার্যত শূন্যতে নেমেছে। কন্যাশ্রীর ১২ বছর পূর্তি অনুষ্ঠানে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী দিবসে ধনধান্য স্টেডিয়ামে অনুষ্ঠান মঞ্চ থেকে প্রকল্পের খতিয়ান তুলে ধরে তিনি আরো বলেছেন, ৬২টি দেশের ৫৫২ প্রকল্পের মধ্যে প্রথম স্থানে রয়েছে কন্যাশ্রী। এর উপকার পেয়েছে ৯৩ লাখ পড়ুয়া। মঞ্চ থেকে নিজের কলেজে ভর্তির সময় সমস্যার কথা তুলে ধরেছেন তিনি। ২০১৩-র ১৪ই অগস্ট উদ্বোধন হয়েছিল এই প্রকল্পের। ১২ বছর পূর্তিতে ধনধান্য স্টেডিয়ামে বিশেষ অনুষ্ঠানে সামিল হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী শশী পাঁজা সহ অন্যান্যরা। সেখানেই তিনি দাবি করেছেন, এই প্রকল্পের জন্য স্কুল ছুট কমেছে। তিনি আরো দাবি করেছেন, সবুজ সাথী প্রকল্পে ১ কোটি ৩৮ লাখ সাইকেল দেওয়া হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় ফিরে গিয়েছিলেন ছোটবেলায় কষ্টের দিনগুলিতে। কলেজে ভর্তির জন্য গলার হার বিক্রি করতে হয়েছিল, সে কথা ফের একবার শেয়ার করেছেন মুখ্যমন্ত্রী।
কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ডান্সার হয়েছে, কেউ ফুটবল চ্যাম্পিয়ন হয়েছে, কেউ যোগ চ্যাম্পিয়ন হয়েছে, কেউ কাবাডিতে চ্যাম্পিয়ন হয়েছে, কেউ চেস খেলছে, নানা রকম ভাবে। এবং আমি গর্বের সাথে বলতে পারি, 2011 সালে পর থেকে এই প্রোগ্রামটা করার পরে 2011-12-তে মেয়েদের ড্রপ আউট রেট ছিল প্রায় 4.75%, আজকে হয়েছে 0 0 0। আমরা যখন ছোট ছিলাম আমি দেখেছি বাবা মারা যাবার পর আমাকে গলার একটা হার বিক্রি করে আমাকে কলেজে ভর্তি হতে হয়েছিল। কিচ্ছু ফেসিলিটিস আমাদের সময় ছিল না, নো অ্যাডভান্টেজ। যে কষ্টগুলো আমরা পেয়েছি সেই কষ্টগুলো যেন এখনকার সমাজ না পায়।